আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সামাজিক দর্শক গত কয়েকদিন ধরে আওয়ামী লীগের মধ্যে এক ধরনের খুশির বন্যা দেখা যাচ্ছে বিশেষ করে জনাব খলিলুর রহমান যিনি নিরাপত্তা উপদেষ্টা রূপে নিয়োগ লাভ করার পর অনেক বিতর্ক তৈরি করেছেন আর সম্প্রতি তিনি ভারত সফর করেছেন সেই ভারত সফর করার পরেই দেখা গেল আওয়ামী লীগের মধ্যে একটা নিধারণ উৎসব উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশে যে সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে আছেন তাদের অনেকগুলো যে ইন্টারনাল কানেকটিভিটি রয়েছে নিজেদের মধ্যে তারা যে সকল কথাবার্তা বলে তারপরে তাদের যে সকল ওয়েব মিটিংগুলো হয় এগুলো লিক বা এগুলোর অনেক খণ্ডিত চিত্র ইন্টারনেটে অনেক সময় ভাইরাল হয়ে যায় তো সেখানে গত এক সপ্তাহে দেখা যাচ্ছে যে তারা অনেকটা ইউরেকা কী যেন একটা পেয়ে গেছেন জন অফ রহমান সাহেবের দিল্লি সফরের পর একই অবস্থা কলকাতার যে সকল আওয়ামী লীগ নেতৃবৃন্দ রয়েছেন তাদের কথাবার্তা আর শেখ হাসিনার যে সাবেক প্রধানমন্ত্রী ওনার যে বক্তব্য ঝাঁঝালো বক্তব্য এটি গত এক সপ্তাহে রীতিমতো বারোদের মতো হয়ে গেছে পয়েন্টটি তারপর প্রোগ্রেসিভ এরপরে অ্যাজ মানে তিনি প্রধানমন্ত্রী আছেন ক্ষমতাচ্যুত হননি খুব অল্প সময়ের জন্য তিনি বিদেশ ভ্রমণে গেছেন ওখানে বসে তিনি শুনতে পেয়েছেন তার সিংহাসনে কেউ হয়তো বসেছে ওটা শোনার পর তার যেভাবে রাগ হচ্ছে এবং যেভাবে তিনি যাকে বলা হয় প্রতিশোধ নেয়ার মতো ক্ষমতা রাখেন বা পারেন অ্যাজ ইট ইস ওইরকম একটা ভাব তার বক্তব্যে গত এক সপ্তাহ যাবৎ লক্ষ্য করা যাচ্ছে এটা কেন হচ্ছে কি হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে আরেকটু বলে নেই দ্বিতীয় যে লক্ষণ সেটি হলো দিল্লিতে যেন খলিলুর রহমান যে বৈঠক করেছেন সেই বৈঠক সম্পর্কে রাষ্ট্রের পক্ষ থেকে বা খুল রহমান সাহেবের পক্ষ থেকে এমন কিছু বলা হয়েছে এরকম আমার নজরে আসে কিন্তু ওখানে তিনি ছিলেন তার সঙ্গে ভারতের কর্তৃপক্ষ ছিলেন অজিত দুভাল ছিলেন অজিত দুভালের সঙ্গে আবার মার্কিন রাষ্ট্রদূত ভারতে যিনি আছেন নিয়োজিত সেই মার্কিন রাষ্ট্রদূত ছিলেন এরকম বৈঠক হয়েছে নানা নানারকম সেই বৈঠকের মানে সত্য মিথ্যা বানানো উৎসাহ হোয়াট এভার মেবি ডাজ নট ম্যাটার আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন সোশ্যাল মিডিয়াতে তারা এত চমৎকারভাবে তারা সেই জিনিসগুলো প্রচার করছেন আপনি যদি শোনেন মানে আমার কাছে মনে হয় অনেকগুলো বক্তব্য একেবারে ডাহা মিথ্যা কিন্তু তাদের বক্তব্য সঙ্গে মনে হবে যে অজিত দোভাল মার্কিন রাষ্ট্রদূত এবং খলিলুর রহমান তারা যখন বৈঠক করছিলেন তো বৈঠকের আগে তিনজনই সেই ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার তাদের সঙ্গে আলাপ আলোচনা করেছেন সেই ইউটিউবার শিখিয়ে দিয়েছেন তিনজনকে এইভাবে এভাবে কথা বলবে তারপরে তারা আবার যেভাবে কথাগুলো বলেছেন কথাগুলো বলার পরে ওই সময়টাতে সেই ইউটিউবার উপস্থিত ছিলেন বা তারা উপস্থিত ছিলেন শুনেছেন এরপরে আবার পরবর্তীকালে সেই মানে তিনজন ব্যক্তি তারা যা কিছু বলেছেন ওটার একটা লিখিত প্রতিবেদন আবার সেই ইউটিউবারের কাছে জমা দিয়েছেন তো এইভাবে অনেকে বিশ্বাসযোগ্য করে বর্ণনা করছেন যে আজ ইট ইজ যে সকাল নটায় ত্রিশ মিনিটের সময় খলিল রহমান সাহেব ঢুকলেন তিনি ওই জায়গাতে দাঁড়িয়েছিলেন পাঁচ মিনিট পরে তাকে ভিতরে ডেকে নেওয়া হলো এরপর অজিত দুভাল আসলেন তার সঙ্গে হ্যান্ডশেক করলেন বসে থাকলেন অজিত দুভালের একটি চোখ পিটপিট করছিল মুখে ছিল মুসকে হাসি তিনি হাতটা বাড়িয়ে দিলেন হ্যান্ডশেক করার জন্য কিন্তু পরিপূর্ণভাবে খলিল সাহেবের সঙ্গে যেন করমর্দন না হয় হাতের প্রথম চারটি যে আঙুল সেই আঙুলের অল্প অংশ যেভাবে ব্রিটেনের রানী হাত বাড়িয়ে দেন হ্যান্ডশেক করার জন্য তিনি কখনো ফুল হ্যান্ডশেক করেন নাই কারোর সঙ্গে একমাত্র নেলসন ম্যান্ডেলা ছাড়া ওইরকমভাবে অজিত দুভাল খুলিল রহমান সাহেবের সাথে হ্যান্ডশেক করেছেন তো এইরকম মানে বানানো একটা দৃশ্য আপনি কল্পনা করে চমৎকারভাবে বর্ণনা করা হয়েছে অ্যাজ ইট ইজ অজিত তাকে বলে দিয়েছেন বা ওই দৃশ্য তার কাছে ভিডিও ফুটেজটা তার কাছে আছে এরপরে কি হলো মানে আমি গল্প বলছি কিন্তু এটা কিন্তু বাস্তবতা নয় এরপরে কিছুক্ষণ পরে সেখানে তারা বসে রইলেন কোনো কথাবার্তা নেই এমন সময় মার্কিন রাষ্ট্রদূত এলেন তারপরে তাদের আলোচনা শুরু হলে এইভাবে গল্প চলতে থাকলো এবং সেই গল্পগুলো শুনে আওয়ামী লীগের লোকজন খুশি হলো না আসলে সেখানে কি হয়েছে সেটা তারা জানার পরে তাদের খুশি হয়েছে আমি বলতে পারবো না দ্বিতীয় যেটি হলো সেটি হল যে দিল্লি থেকে তিনি কাতারে গিয়েছেন তো কাতার অনেক দিন ধরে সেই আশির দশক থেকে এখন পর্যন্ত বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ যে রাজনীতির জটিলতা কুটিলতা রয়েছে সেগুলোর সমাধান হয় কাতারের রাজধানী দোহাতে এবং এ ব্যাপারে কাতারের যে রাষ্ট্রীয় বিভাগ পররাষ্ট্র বিভাগ এবং তাদের যে ইন্টেলিজেন্স বিভাগ বিশেষ এক্সপার্ট তারা রয়েছে তারা তালেবানদের সঙ্গে হুতিদের সঙ্গে ইরানের সঙ্গে হিজবুল্লার সঙ্গে তারপরে পাকিস্তানের সঙ্গে ভারতের সঙ্গে এই বড়ো বড়ো যে ডিলগুলো হয়েছে গত কয়েক বছর প্রায় হানড্রেড পার্সেন্ট সব ডিলগুলো কিন্তু কাতারে হয়েছে এমনকি রাশিয়ার সঙ্গে যে ইউক্রেনের যে ডিলগুলো এটা প্রাথমিক ডিলগুলো কাতারে হয় একবার দুবার এর দোয়ান চেষ্টা করেছিলেন সেটা তুরস্কে করার জন্য কিন্তু সফল হয়নি কাতার এখানে সফল হয়েছে এখন সেই কাতারে গেছেন মিস্টার খলিল এরকম খবর বের হয়েছে এবং সেখানে আবার আমেরিকান আবার ভারতীয় আবার এই যে বাংলাদেশে যারা লোকজন আছে তাদের সঙ্গে খুলিলুর রহমান সাহেব বৈঠক করেছেন সিরিজ বৈঠক করেছেন এটা নিয়ে নানা রকম গল্প কাহিনী প্রকাশিত হচ্ছে এবং সেখানে কাতারের পক্ষে যারা অংশগ্রহণ করেছেন তাদের নাম ধাম সহ ডিটেলস ইউটিউবাররা বলে দিচ্ছেন এবং সেখানে তারা যে কথাটা বলার চেষ্টা করছেন সেটা হলো যে ওখানে আওয়ামী লীগকে নিয়ে বার্গেনিং হচ্ছে শেখ নাকে রাজনীতিকে ফেরানোর ব্যাপারে বার্গেনিং হচ্ছে ইত্যাদি নানারকম কথাবার্তা এগুলো শুনলে আওয়ামী লীগের লোকজন না অনেক আনন্দ পায় মজা পায় তাদের মন শান্তিতে ভরে আসে তো এই সকল কারণে তাদের মনে শান্তি কিনা আমি বলতে পারবো না আপনি যদি সাম্প্রতিক সময় বিবিসি বাংলার সঙ্গে জনাব সজীব আওয়াজের জয়ের সাক্ষাৎকার দেখেন তারপর ভারতের কয়েকটি টেলিভিশন মিডিয়ার সঙ্গে সজীব আওয়াজের জয়ের সাক্ষাৎকার দেখেন আপনি তার বলার ধরন প্রকৃতি মানে তার শব্দচয়ন বাংলাতে তার শব্দচয়ন এবং ইংরেজিতে ইংরেজিতে তিনি এমনি অনেক অনেক ভালো বলেন এবং তার এই ইংরেজি বলাটা এখন জনাব তারেক রহমান সাহেব এবং ডক্টর মোহাম্মদ ইনুস তাদের সকলের জন্য রীতিমতো লায়াবেলিটি সে পরিণত হয়েছেন এই কারণ হলো তার ইংরেজি অ্যাকসেন্ট উচ্চারণ প্রাসঙ্গিকতা তার বডি ল্যাঙ্গুয়েজ এবং তার ইংরেজি বলার যে রিদম এর ধারের কাছে নেই মানে ডক্টর মোহাম্মদ ইনুসের ইংরেজি যদি বলেন তারেক রহমান সাহেবের ইংরেজি আমি কখনো শুনিনি কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের বক্তব্য ইংরেজি যদি শুনেন আর জয়ের ইংরেজি যদি আপনি দেখেন তাহলে এই দুইয়ের মধ্যে পার্থক্য হল জয় যখন কথা বলেন তখন মনে হবে শশী থারুর কথা বলছেন বারাক ওবামা কথা বলছেন অথবা ক্লিন্টন কথা বলছেন অথবা মার্গারেট থাসার কথা বলছেন ইংরেজির মানটা ওই পর্যায়ের আর তার পাশে যদি ডক্টর মোহাম্মদ ইনুসের ইংরেজি দেন আমার কাছে মনে হয় তিনি চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় ইংরেজি বলছেন অথবা বরিশালের আঞ্চলিক ভাষায় ইংরেজি বলছেন এরকম আমার কাছে মনে হয় এটা আমার ব্যক্তিগত অভিব্যক্তি কিন্তু এর ফলে কী হলো জয় বাংলায় বললে অনেকে খুশি হয় কিন্তু ইংরেজিতে যদি জয় কোনো বক্তব্য দেন তাহলে এটা তার যারা রাজনৈতিক প্রতিপক্ষ তাদের গায়ে রীতিমতো কচুর বিষ লেগে যায় যারা এমনভাবে ইংরেজি বলতে পারে না যারা এমনভাবে মানে যাকে বলে বিদেশি গণমাধ্যমের সাথে সাক্ষাৎকার দেওয়ার সুযোগ পায় না তো সে সকল মানুষ কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে তারা খুবই সক্ষমতা ধর আগামীতে মনে করে তারা রাষ্ট্র ক্ষমতা চালাবেন এই মানুষগুলো তাদের গায়ের রীতিমতো কচুর বিষ বা কচুর রস লেগে যায় এবং তারা জলে পড়ে মনে হয় যে জয়কে যদি পেতাম ও কাম দুটো মলে দিতাম ঠোঁট দুটো টেনে দিতাম যে এই ঠোঁট ইংরেজি বলো কী করে তারপর গালের মানে আমরা যেটা একটা গালের এটাকে বলে হয় মানে কানসা মানে গালের এবং কানের মাঝামাঝি যে জায়গাটি রয়েছে আর গালের যে যেটি অংশ রয়েছে সেটিকে আমরা মানে যাকে বলা হয় অনেকে বলা হয় মানে এই আঞ্চলিক অনেক সুন্দর একটা শব্দ আছে কিন্তু আমার এটা এই মুহূর্তে আমার মনে আসছে না তো গালটা ধরে আমরা টেনে দেই এরকম যে অনেক আছে না যে গাল ধরে জোরে জোরে আপনি ওরে আমার কুটুবাবুরে ওরে আমার বাবুরে ওরে আমার পুনু বাবুরে মানে একটা ছেলেকে বা শিশুকে আপনি আদর করতে চান কিন্তু তার প্রতি আপনার খুব রাগ এই জন্য আপনি গাল টিপতে গিয়ে জোরে আপনি গাল টিপে দেন তো ওই জোরে যে আপনি গাল টিপে দেন শিশুটা কেঁদে ওঠে কিন্তু তার বাবা মা মনে করে যে আপনি তাকে আদর করছেন কিন্তু শিশুটা টের পায় যে আপনি তাকে মারছেন তো এখানে গালের একটা সুন্দর শব্দ আছে ও মনে পড়েছে টাউয়া আমাদের মানে গ্রাম অঞ্চলে যখন আপনি ওইভাবে রাগ হয়ে কারো গাল টানবেন তখন ওটাকে বলা হয় টাওয়া ধরে টানতেছে টাওয়া টাকার টা রস্মু অন্তঃসায় আকার মানে আমার হইল কি অনেকগুলো এলাকায় থেকেছি বাংলা ভাষা নিয়ে অনেকগুলো আঞ্চলিক শব্দ আমি জানি এবং ওটার প্রয়োগ জানি তাহলে আদর করে যখন আপনি গণ্ডদেশ গাল মানে এগুলো স্পর্শ করবেন ওঠার চুম্বন যখন দিবেন তখন গালের একটা নাম হয়ে যায় স্পর্শ করবেন তখন গালের আর একটা নাম হয়ে যায় আর যখন রাগ হয়ে আপনি গাল টান দেবেন তখন গালের নাম হয় টাউয়া টাউয়া ধরে আপনি টানছেন এরকম তারেক রহমান সাহেব না ঠিক বা জামাতের আমি শফিক সাহেব না কিংবা ডক্টর মহতিনুস নন কিন্তু তাদের যারা সমর্থক রয়েছেন যারা চান যে তাদের নেতারাও জনাব সজীবাজের জয়ের ছেতে অনেক ভালো ইংরেজি বলবেন কিন্তু যখন দেখেন এরকম ইংরেজি তারা শুনতে পান না কিন্তু জয়ের মধ্যে ধরনের কথাবার্তা আসে তখন সবাই মনে হয় যে ব্যাটার টাওয়া ধরে যদি জোরে মতো কয়েকটা টান দিতে পারতাম এরকম অবস্থা তো জয় সাম্প্রতিক সময় যে ইংরেজিতে যে ভাষণগুলো দিচ্ছেন এটা যথেষ্ট উত্তেজনা তৈরি করছে তার প্রতিপক্ষের মধ্যে আর তিনিও কথা বলতে বলতে ধীরে ধীরে আরও প্রগ্রেসিভ হচ্ছেন পয়েন্টিভ হচ্ছেন প্রফেশনাল হচ্ছেন এবং আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তাদের মধ্যে আশা জাগাচ্ছেন আর বিরোধী পক্ষের মধ্যে যারা প্রপার রাজনীতি করেন রায় তাদের দৃষ্টি আকর্ষণ করছেন গেল জয়ের ব্যাপার সবচেয়ে যে কথাটি বলে আমি আজকের বক্তব্য শেষ করব সেটি হলো ঢাকা শহরে আওয়াম লীগের যারা লোকজন আছে তাদের মধ্যে ধরনের কথা হচ্ছে একটা রিফাইন্ড আওয়াম লীগ বিভিন্ন গোয়েন্দা সংস্থার এজেন্সির সাথে যোগাযোগ রক্ষা করে শেখ হাসিনার বিপরীতে একটি ওয়ান ইলেভেন তরিকার একটি রিফাইন্ড আওয়াম লীগ হবে এই কথা আকাশে বাতাসে বাংলাদেশে ভেবে ভেসে বেড়াচ্ছে আর এটারই একটা ইন্ডিকেশন জনাব সজীব জয় বিবিসি বাংলার সঙ্গে দিয়েছেন যে বিদেশ থেকে আওয়ামী লীগের নেতৃত্ব পরিবর্তন করার চেষ্টা হচ্ছে এবং একই কথা তিনি বলেছেন যে আওয়ামী লীগের সঙ্গে পাল্লা দিয়ে বিএনপির নেতৃত্ব পরিবর্তনের জন্য বিদেশ থেকে চেষ্টা করা হচ্ছে এটা হলো বাস্তবতা কিন্তু যে কথা মানে আওয়ামী লীগের লোকজন এটা আওয়ামী লীগের লোকজনের আতঙ্ক তৈরি করছে না এটা বাতাসে ভেসে বেড়াচ্ছে কিন্তু এটা কোনো যাকে বলা হয় কোনো এফেক্ট নেই সাইড ইফেক্ট নেই এটা রাজনীতিতে কোনো যাকে বলে দুই পয়সার মূল্য তৈরি করছে না এই গুজবটা কিন্তু যেটা আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে খুশির বন্যা বয়ে দিচ্ছে সেটা হলো কলকাতা কেন্দ্রিক যে সকল নেতারা ইন্টারনেটে বড়ো বড়ো কথাবার্তা বলেন তারা আওয়ামী লীগের সম্ভাব্য প্রার্থীর তারা তালিকা তৈরি করছেন মনোনয়ন তৈরি করছেন অ্যাজ ইট ইজ যে সামনে যে ইলেকশন আসছে সেই ইলেকশনে আওয়ামী লীগ পার্টিসিপেট করবে আন্ডার দ্য লিডারশিপ অফ শেখ হাসিনা আর সজীব আর অ্যানি বডি আর এগুলো আওয়ামী লীগের যে সকল চিহ্নিত নেতৃবৃন্দ রয়েছেন দেশের বাইরে যাদের হাতে এখন আওয়ামী লীগের নেতৃত্ব তারা এখন বিভিন্ন সংসদীয় আসনে যারা বিকল্প প্রার্থী ভালো ইমেজ যাদের রয়েছে তাদের ব্যাপারে খোঁজখবর নিচ্ছেন তাদের অনেকের বায়োডাটা নিচ্ছেন অনেকের সঙ্গে কথাবার্তা বলছেন তারা রাজি কি রাজি না এই সমস্ত বিষয়ে কথাবার্তা বলছেন এবং এইগুলো নিয়ে আওয়ামী লীগের যে আন্ডার ওয়ার্ল্ড রয়েছে বাংলাদেশে সেখানে রীতিমতো খুশির বন্যা বয়ে যাচ্ছে তো বোঝার চেষ্টা করুন যে বাংলাদেশের এখন যে শ্বাস্ধকর একটি অবস্থা সব কিছুর মধ্যে একটা থমথমে অবস্থা সেই অবস্থার মধ্যে বেগম যে অসুস্থ তার এক রকম সাহেব আসতে পারছেন না তখন আওয়ামী লীগের এই যে খুশির বন্যা এর মধ্যে আপনি কি ইঙ্গিত খুঁজে পান চিন্তা করতে থাকুন ভাবতে থাকুন আর দেখতে থাকুন যে এই বাংলায় কি কি ঘটে আগামী দিনগুলোতে